হ্যালো, আজকে আমি ছাদ বাগানের আমার কিছুটা অংশ দেখাবো। এটা একটা ভিয়েতনাম মুসম্বি, এটা অল টাইম হয়। এটা ধরে আছে দেখুন, আর ছোটো ছোটোও আছে, এখনও ফুলও আছে। এটা একটা সাদা জাম, এ খেতে খুব মিষ্টি। এই বছর খুব পরিমাণে হয়নি। এটাও একটা মুসম্বি গাছ, আমার গ্রাফটিং করা। এটা একটা মিষ্টি আমড়া, এটাও অল টাইম হয়ে থাকে। এটা মালবেরি, হোয়াইট মালবেরি, বছরে চারবার হয়। এটা একটা কাগজি লেবু। এটা একটা সিডলেস ম্যাড্রাসি পাতি লেবুর চারা। এটা একটা টক মুসম্বি, এটা প্রচুর পরিমাণে হয়, কিন্তু টক, হালকা টক থাকে এটা। ম্যানিলা চেরি, এটা বিদেশি চেরি, ম্যানিলা চেরি। এগুলো পাকলে কুচকুচে কালো হয়ে যায়, সফেদার মতো খেতে, প্রচুর পরিমাণে হয় গাছে। গাছটাই দেখুন কেমন, ডালের গোড়া থেকে, পাতা থেকে, ডাল থেকে, কাণ্ড থেকে ফলতে থাকে। এই যে প্রচুর পরিমাণে হয়ে আছে। এটা মাইডক বলে দিয়েছিল একটা আম, এবছর দুটো ধরেছে। পাশে একটা কাটিমন আম, এটা দুটো ধরেছে, আরও দুটো হয়েছিল। পাশে আর একটা অল টাইম থাই ম্যাঙ্গো, এবছর চারটে হয়েছিল, এখন একটা ছোট্ট মাত্র আছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।